গায়ের স্কুলে বাবুর মাই,
কি হলো কি হলো?
স্কুলে বাবুর মাই পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে রে।
ঠাকুর বাবা, এ ঠাকুর বাবা, আমি তোমাকে গড় করছি বাবা, আমি তোমাকে গড় করছি। হো সুখে থাক বাপ, আমার বেটা বহু নিয়ে সুখে থাক রে। বলছি এ ঠাকুর বাবা, আই দেখো বাবা, আমি এই ঝুড়ির মধ্যে সব ফুল পালা তুলে নিয়েছি। হো, তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে ধুয়ে আপন পিন্ডি শ্রাদ্ধ করবে, কেমন? এই দেখো বাবা, আমি এখন এইখানে রাখিয়ে দিচ্ছি। গড় করছি বাবা, গোয়া ঠাকুর গড় করছি। হে যেমন পয়সা সুখে থাকি। হো ঠাকুর বাবা,
হ্যাঁ দিল, যাও।
ঠাকুর বাবা, আমি এখন তাহলে আসছি, কেমন? হো ঠাকুর বাবা, এখন আমি আসছি। এ বাবা, তুই তো বড় যা ধরলাম ইচ্ছা করিস রে। এই মাত্র আসতে না আসতে বলছে আমি যাচ্ছি ঠাকুর বাবা। এই ঠাকুর বাবা, আমি কোন ঘর যাচ্ছি হে, আমি যাচ্ছি ওই শ্রাদ্ধ ঘরের ভিতর দিকে। মানে বুঝলেন, আজ শ্রাদ্ধ ঘর বটে, আজ খাসি কাটবো, আজ বাবা টুটির থেকে হিলাই হিলাই ভোজ খাবো। কি বললি?
তুই খাসি কাটবি? তবে শুনেলে শুনেলে রে বাবু, হো জন খাসির মাথাটা
ঠাকুরকে দিবে, বুঝলি না? ওইটার খেচাটাটুকু লম্বা করে রাখবি।
এ ঠাকুর বাবা, আমার যখন থেকে লাহি ঝরে নাই
আমি তখন থেকে লাফটালি করছি।
বলছি এটাও কি আমাকে শিখাই দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে, বলে কি যে ঠাকুরদের ভাগ বটে ঘেঁচাটা, আর আমাদের লাপিতদের ভাগ বটে নাকি পেছাটা। হরে বাবু, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। তাহলে ঠাকুর বাবা, আমি এখন আসছি, কেমন?
বলছি হে গয়াসুর, তুমি তো এখন আর অসুর লই বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর। গড় করছি বাবা, তোমাকে গড় করছি।
যা
বলছি হে গয়া ঠাকুর, তুমি যেমন আমার বাপ চোদ্দ পুরুষের কাছে পূজা পাশা নিয়ে বাবা নির্জাল্লা ঘুমাই আছো, এইরকম নির্জাল্লা ঘুমাই থাকবে। আমি লইতন ঠাকুর বটে, আমি অত ভালো মন্ত্র ফন্ত্র নাই জানি, আমি কখনো সখনো খাতা দেখো মারি দিই। যাক বাবা, ওই ঘাটে উঠা লোকটি আসার আগে আমি ততটুকুন ফুল পালালা গুঁজা গুঁজি করি। সুধী দর্শক মন্ডলী, পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা ক্ষৌর কর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছেন এই গয়া ধামের দিকে। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো। বলো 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 হরি বলো, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো।
বলো বলো হরি বলো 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 হরি বলো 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 হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো
হরি হরি বলো, হরি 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 বলো,
হরি
হরি হরি বলো।
হরি বলো রে বলো বলো হরি বলো হরি বলো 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 হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো। দয়া করো হে মদন মোহন, আবু কাঙ্গালে কেউ নাই গো। দয়া করো হে ওই মদন মোহন, আবু কাঙ্গালে কেউ নাই গো। বলো বলো হরি বলো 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 রে বলো বলো হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো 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 রে বলো বলো হরি বলো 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 হরি বলো রে বলো বলো হরি বলো হরি বলো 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 হরি বলো হরি বলো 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 হরি বলো।
বসো বাবুরা, বসো বসো বসো। এগো বহুগুলা, এই ধারে এসো বাবা, এই ধারে এসো। ফারাক ফারাক হয়ে বসো বাবা, জলদি করে বসো। আমাকে এক্ষুনি পুত্তালিটা সারিয়ে দিতে হবে, বুঝলে না বাবা? আজ আর আমাকে এখন শুক্লারা যেতে হবে। কি বলবে, শুক্লারা একটা তেল খড় ঘর বসে। ঠাকুরদের বড় জ্বালা রে বাবা, কোথাও মরছে, কোথাও তেল খড় হচ্ছে, কোথাও শ্রাদ্ধ হচ্ছে। এই নিয়ে ঠাকুরদের যত হত আর পচ। এ বাবু লে রে বাবা, জলদি করে বাবা পুত্তালিটা সারিয়ে দে। হো লে, ধূপকাঠিটা নিয়ে গয়া ঠাকুরের নাম করে একটু স্মরণ করে লে। হ্যাঁ, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর। হো দে ধূপকাঠিটা গুঁজে দে। হো লে,
জোড়হাত কর, আর জোড়হাত করে নিয়ে বল, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লে একটু দেয় না হাতে জল লে।
আর আমার সঙ্গে মন্ত্রটা বল বল। ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো।
ওম নমো মাধবায় নমঃ, ওম নমো কেশবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।
ইহারে বাবুটুকু মুটাই সময় পেছন দিকে খাড়ে দে লে, একটু হাতটা ঘুরলে আর জলদি করে পূজা করবার এটা সাগেলে। বলে দে গন্ধ পুষ্পে গণেশায় নমো।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
দে গয়া ঠাকুরের বুকে দিয়ে দে। হ্যাঁ, আরো একটা লে। বলে দে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নমো।
এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমঃ।
এইটাও গয়া ঠাকুরকে দিয়ে দে। হ্যাঁ, আরো লে। বলে দে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমঃ।
বলছি আরে বাবুরা, ইহাকো বহুবিধি সবাই আছো বাবা, শ্রাদ্ধের নিয়ম হইল ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হই। তো বৈতরণী করতে গেলে ঠাকুরকে গায় দান, ভূমি দান এইসব করতে হই। তো তোমরা করবে না? এগো ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু ফুরান যাইছে বাবা। তুমি এক কাজ করো, উয়ার বদলে বরং কিছু মূল্য ধরে নিবে। ভাই আমার ভালো বলেছিস, ভালো বলছিস ভাই আমার। ওরে বাবা, আমরা হলি ঠাকুর যাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি তোদের খেতলা বাইকে যাবো? তাহলে বাবা মূল্য নিয়ে কাজ করাই ভালো। ঠিক আছে ভাই আমার, আমি ওর বদলে মূল্য নিয়ে কাজটা ঢুকাই দিচ্ছি। ও এ বাবু লে রে লে, জলদি করে হাতটা একটু জল লে, আর একটা নদীর মতন চিহ্নাতে, এটা হইলো তোদের বৈতরণী নদী, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস বাবা আমার, বস বস বস। আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে বাবা, তুই পেশায় মানুষ বটে। বস বাবা, আর হাই প্রেশার না লো প্রেশার বটে। লেগেন হাতটা রাখ, আর আমার সঙ্গে সঙ্গে ফুলটা নিয়ে আমার মন্ত্রটা বলি ঝোল কেমন? বলো তো।
উত্তর বৈশাখ মাসে
বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে শুক্রবারে মম পিতা তাল কাঁথা শস্য গুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শরণ।
কৃষ্ণপক্ষে শুক্রবারে মম পিতা কালকানা দাসস্য গুঠিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা সর্ব।
বলছে এগো বহু বেটে গিলা বাবা, বৈতরণী করার সময় একটু কান্নাকাটি করতে হই, যদি পারবি তো টুকুন টাকুন কাঁদো, আর আমি কি বলবো বাবা।
ও বাপ গো, আমাকে ছাড়ে চলে গেলি বাপ, ঘুরে আর কি দেখা হবে গো। ও বাপ গো, তুই যখন বাঁচে ছিলি বাপ, তোর পেনশনের টাকায় আমরা গাজে বসে খাতি গো।
কি করবি ভাই বাবা?
এখন কে এনে দিবে গো?
হয়েছে হয়েছে ভাই আমার হয়েছে, বলছি জুম দাও জুম দাও জুম দাও, হয়েছে, কি করবে আর করার কিছু নাই, আর কাটবে ঘুরবে নাই।
অসময়ে চলে গেলি বা ঘুরে আইল গো।
হয়েছে জুম দাও জুম দাও জুম দাও,
আর আশা নাই বাবা।
বলছি আগো বহু গিলা, ইয়ার পর বাবা পিন্ডি দিতে হয় তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিটা বাঁটবে? এগো ঠাকুর শ্বশুর, আমাদের মাঝলি এই বাঁটবে। এলো মাঝলি, উঠলো, তুই তো গবজেই আছিস, উঠ। এগো ঠাকুর শ্বশুর, সেই দেখো বাবা আমি আগে বাটি তোমার ওই বাটিটা রেখে দিয়েছি। ও ভাই আমার, ভালো করেছিস ভালো করেছিস ভাই আমার, তোর যেমনি রূপ বাবা তেমনি তোর গুণ। হ, তোর মতো রূপবতী গুণবতী বহু বাবা এই কুদলুং গায়ের যেমন প্রত্যেক
ঘরে ঘরে হয়। এ বাবু লে রে লে, জলদি করে পিন্ডিটা দিয়ে দে তো বাবা, আর দেরি করবো নাই। ও লে, আর তার হামাতলে বহুটাই কোন মাটি রাখিছি বাপ। পাইছি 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 পাইছি। লে, ও এখানে হাতটা রাখ, আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলি চল কেমন।
বলো তো, বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্কর রেণুজ গদাধর হরিব।
অদ্য বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে মম পিতা কালকানা দাসস্য মুটিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্করেণুজ গদাধর।
এবার জোড়হাত করে নিয়ে বলে তো পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎ কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদবে।
হেতু পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদবে।
বলছি আরে বাবুরা সবাই উঠে দাঁড়াও, সবাই উঠে দাঁড়াও, বাবুরা সবাই দাঁড়াও, আর জোড়হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছনাচ দেখা দর্শক মন্ডলী, সকলেই সাক্ষী থাকো।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছৌ নাচ দেখা দর্শক মন্ডলী, সকলে সাক্ষী থাকো।
আমরা আমাদের পিতা যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম।
বলছি আরে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা বড় দিয়ে পড়ে দাও, এইটাই হইল তোদের বৃত্তি দেয়, বুঝলি না? তোর বড় জ্বালা বাবা, আমি বুঝতে পারছি। লে বাবা পড়ে দে, পড়ে দে বাবা আমার, পড়ে দে। হো হো হো। বলছি এ গো কুটুম বাটুম কে আছে যারা ধরে উঠাও রে বাবা, ধরে উঠাও তো
উঠা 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 উঠা, ছোট জামাইটাকে বড় জামাইটাকে উঠা, ভোজ খেতে এসেছ, সারি জল বলো।
সবাইকে উঠাও, উঠো বাবা, উঠো বাবা, উঠো উঠো। ভোজ খাওয়ালো কুটুমের একটা কর্তব্য থাকে। উঠ বাবা মা, তোর বড় জ্বালা, উঠ বাবা মা।
উঠো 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 বাবা, উঠো উঠো উঠো।
যাক বাবা, কাজটা কোন রকমে চুকাইছি, একটু শান্তি জলটা বাকি আছে, শান্তি জলটা দিলেই কাজটা আমার চুকে গেল। বলছি এ গো বহু গেলে সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো বাবা, হ্যাঁ, নাই তো শান্তি জল যদি আরো ঠেকে ছুহাই যায় তো ও শান্তির শেষ থাকে নাই। ঠিক আছে বাবা, সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো।
ওম
এই বাবা বলছি, হ্যাঁ গো, তোমরা মাতো ঘরের বহু হয়ে শান্তি জলের সময় একটা স্টিলের ঘটি ঢুকাই দিয়েছো। হ্যাঁ, তোমরা জানো নাই যে শান্তি জল করার সময় একটা কাঁসার ঘটির দরকার হয়।
এগো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থ একইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাটকার আছে, ওটা ভাড়ে ঘুরে লেগেছে। ও ভাই আমার, ভালো করেছিস, ভালো করেছিস ভাই আমার। ও পাটকারের বেলা সকল ভালো ভালো, আর ঠাকুরের বেলায় যত কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার, তোমরা সুখে থাকো। তোমাকে যদি স্টিলের ঘটির জলে শুদ্ধ বাবা, তো ঠাকুরের কিসের অশুদ্ধ?
লাও, আমি ওই স্টিলের ঘটির জলে সারিতেছি, সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো।
ও গঙ্গে গঙ্গস্য যমুনাস্য ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী।
ও বাবু গো,
এ বাবা, কে বলে বাবা?
আমাকে ছেড়ে চলে গেলি মা,
কোন ধারে বললি বাবা?
আচ্ছা কেলেঙ্কারি করে
ঘুরে আর কি দেখা হবে গো?
কে বললি গো?
ইধারেও কেউ নই।
ও বাবু গো,
কে বললি বাবা? এই দেখো, এই বর্গি বহুটা বটে।
ও সময়ে চলে গেলি মা,
এই বর্গি বহুটা বাবা বড় চাঁদড় বিটিসা বটে।
আর কি দেখা হবে গো?
যখন বৈতরণীর সময় কাঁদতে বললি তখন এতটুকু ন কাঁদে নাই, পেঁদায় দুটা ঢাকা নিয়ে মুটুক মুটুক ইয়ার মুটার উয়ার মুটা হুলকি গেছিল। এখন দেখছো, যখন বলছে শান্তি জলটা দিব তখন কেমন কাড়ার মতন আর আছে। বলি আজ পাঁচ কুটুম এসেছে, সবার কাছে খুঁজে বলো দেখি তোমার মনের দুঃখটা কি বটে। এগো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো বাপ? আমার যে এক নয় একটা ছেলে চুলু জন্মে নাই গো। ও এই জন্য তোরে তোমার রানী। শুনেলে শুনেলে মাই আমার, তুই শান্তি মনে শান্তি জলটালে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি,
আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে
ছাইয়ে ছুঁয়ে ভরিয়ে যাবে গো। তখন আরো দেখবি হুড়কা দিয়ে দেখাতে পারবি। লে লে ভাই আমার ঠেংলা ঢাকা নিয়ে হয়েছ। ওম গঙ্গে গঙ্গস্য যমুনাস্য ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী ওম নমো শান্তি দেবদেবী শান্তি মানুষজন শান্তি ঘর দুয়ার শান্তি কুলহি নারী শান্তি উপর কুলি শান্তি বাম কুলি শান্তি মাঝ কুলি শান্তি মধ্য কুলি শান্তি দাদার কুলি শান্তি সর্ব শান্তি শান্তি শান্তি।
যাক বাবা, কাজটা অনেক।
কষ্ট চুপাইছি। বলছি বাবু শুনিলি, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করেলি আর আমি আপন ঘর চলে যাবো। বলছি শুনিলি, তুই হলিস ঘাটের পাথর আজ, বুঝলিস না? তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যেটুকু পারবে সম্মান করবি, দান ধান করবি, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উঁচু মুখে কথা বলিস না। ও ঠাকুর নাই ঝগড়া করবো। তাহলে হাইটে মাছ পোড়া পিঠা পোড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গড় করবি, যে যেমন পারবি প্রণামী দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে যাও।
বলো বলো হরি বলো, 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 বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো বলো হরি বলো রে, বলো বলো হরি বলো হরি বলো বলো।
ঠাকুর আলো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে নাও, নিয়ে নাও বাবা। এ ঠাকুর, ঠাকুর আলো আমার দক্ষিণাটা। বলছি কি ঠাকুর, তুমি না ইয়ার মন্ত্রটা উয়ার ঘরে ঢুকাই দিয়ে কষে তারা পুতলিটা চুকাই দিয়েছো। ই বাবা, তুমি কে বটে গো? হ্যাঁ, কোথাকার বটে গো? হ্যাঁ, আমাদের ঠাকুর যাতে তুমি সংস্কৃত মন্ত্র ভুল ভাল ধরছো, তুমি কে বটো? এ ঠাকুর, আমি তোমাদের মাঝলি বহুটার মাই বটি বাবা, কাল বিটি জামাইকে ঘাটে উঠাতে এসেছি। ই বাবা, কি বললে? তুমি আমাদের মাধুলি বহুটার মাই বটো? তো বলছি হ্যাঁ গো, তাহলে সম্পর্কে তো তুমি আমার বেহাই হবে। ও ঠাকুর হবো। তো বলছি হ্যাঁ বেহাই, তুমি আমার সংস্কৃত মন্ত্রে ভুল ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু জানো? এ ঠাকুর, আমি উনিশশো পঁচাশি সালে না মানব কলেজে সংস্কৃতে অনার্স করেছি। ই বাবা, তুমি কি বললে? উনিশশো পঁচাশি সালে মানব কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, আমিও তো উনিশশো পঁচাশি সালে ওই মানব কলেজে হিন্দি ডিপার্টমেন্টে ছিলি রে বাবা, ওই জন্য আমি তোমাকে তো চিনছি না ঠাকুর। চিনেছি চিনেছি, আমিও তোমাকে তাইলে এতক্ষণে চিনেছি। তাইলে তুমি সেই কাগজি দলের জিনিসটা বটো না? তখন বড় চিঠি লিখতে রে বাচ্চা, তখন তোর মোবাইল ফোন ছিল না। তো বলছি হ্যাঁ বেহান, তোমাকে কষে চিকন চিকন দেখাচ্ছে, বেহাইটা কিছু করে নাকি? হ্যাঁ গো, তোমাদের বেহাই সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে। তো বলি কি চাকরি করে গো? এ ঠাকুর, সেই উড়াগল উড়ে উড়ে যায় না, ওই ডহর গিলা নাকি ঝেঁটে আই. বাবা, উড়াগল উড়ে যায়, ডহর গিলা ঝেঁটায়। বলি কেমন করে ঝেঁটাই গো? এ
ঠাকুর তুই এক নকি বসাও ঝেঁটাই আর ঠুয়ে দাঁড়াই ঝেঁটাই, আর যখন থকে যায় তখন লোকে হাঁটু পটকা দিয়েও ঝেঁটায়। ও বাবা হবে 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 হবে। তো বলছি আরে হায়, আর হামকে ভুলবে নাকি? এ বাবা, আর আমি দুবাই ভুলি।
ও তোর পুরানো প্রেম আমি আগেই ভুলেছিলি ছিলি গো,
দেখো দেখো আর ভুলো না।
আজ দেখা দিয়ে মনে করাই দিলি।
দিয়ে দিও।
ও তোর পুরানো প্রেম আমি আগেই ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে করাই দিলি দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি, দেখা দিয়ে মনে করাই দিলি দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। তোর পুরানো প্রেম, এই পুরানো প্রেম আগেই ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। আচ্ছা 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 আচ্ছা, ইয়ে ইয়ে। বড় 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 বড়। আমার খুড়ি। নমস্কার নমস্কার শুনি দর্শক মন্ডলী আমার।